বন্ধুরা welcome সবাইকে মিষ্টু কুইন চ্যানেলে।
স্যান্ডো গেঞ্জি পরে
আবার অনেকদিন পর তোমাদের সাথে দেখা হচ্ছে।
স্যান্ডো গেঞ্জি ঠিক কর।
আর এই দেখো তোমাদের বৌদি দেখো সকাল সকাল একদম কাজে লেগে পড়েছে, বিছানার চাদর টাদর চেঞ্জ করা। আমার মায়ের যে দুদিন পর পর বন্ধুরা এত কিসের চাদর চেঞ্জ করে আমি বুঝতে পারি না।
কারণ তোর মা পরিষ্কার, নোংরা জিনিস পছন্দ করে না।
সেটা তুমি এমনি পরিষ্কার দেখো বন্ধুরা, পুরো ফিল্টারেও বোঝা যাচ্ছে মানে ক্যামেরাতে। দেখো ঘুম থেকে উঠে যে ঘুমিয়ে ঘুমিয়ে দেখো লিপস্টিক পরে ঘুমাচ্ছিল, কাজল লিপস্টিক।
কালকে রাত্রে লাইভে গেছিলাম, লাইভে গিয়ে আর
ও এটা কোথায় পেলাম তাবিজটা?
খাটের তলে পড়েছিল, তোর দাদা তুলে দিল।
আর এই দেখো এখন আমাদের বিছানা টিছানা সব পরিষ্কার করা হচ্ছে। আর তোমার অবস্থা দেখো।
আমার ওয়ার্ক করানোর স্টাইল দেখো,
তাকাও তাকাও,
এরকম করে দিবি না
তা তুমি ভালো করে তাকাও। মায়ের থেকে মায়ের বালিশটাই বড় হয়ে গেছে।
তো নখ ঠিক হয়ে গেছে,
হ্যাঁ আমার নখে জানো কি হয়েছিল, এই দেখো, তাও আমি নখ কালকে রাতে শুয়ে শুয়ে কেটে কেটে দিয়েছে আস্তে আস্তে এরকম এরকম করে।
উঠে না এটা কি হলো
জানো বন্ধুরা, জানো এই দেখো,
কি জানি।
তোমরা অনেকজনই বলছিলে যে আমি কেন ভিডিও দিচ্ছে না,
ও ভিডিও দিচ্ছে না, মিষ্টুর চ্যানেল তো মনিটাইজ হয়ে গেছে, দিয়ে আবার ডিমনিটাইজও করে ফেলেছে, বুঝলে তো কি কুচাকুচি করেছে, দিয়ে মনিটাইজেশন পুরো ওখান থেকে অফ করে দিয়েছে।
আমি কিছু করিনি।
তাই সঙ্গে সঙ্গে ও কদিন ভিডিও বানাচ্ছে না,
মনটা খারাপ যদি না হয়, যদি
মনটা খারাপ। তোমরা যদি কেউ জেনে থাকো কি করে ওটা মানে সেট করতে হয় একটু কমেন্ট করে তো, কি অপশন দেখাচ্ছে ওটা,
আমার খুবই মনটা খারাপ। কি গুগল মানে যে গুগল অ্যাডসেন্সটা আসে না, ওখানে ফর্ম ফিল আপের ওখানে কিছু হয়তো একটা ভুল হয়েছে,
ওই জায়গাটা পুরো রেড হয়ে কি বন্ধ দেখাচ্ছে ওটা।
ওই কি একটা বেশ দেখাচ্ছে।
তো যাই হোক, তোমরা যদি কেউ জেনে থাকো কি করে করে
আমাকে তাড়াতাড়ি কমেন্ট করো, কারণ হচ্ছে আমার খুবই মনটা খারাপ, এর জন্য আমি আরো ভিডিও দিচ্ছিলাম না, কদিন লাইভেও আসছিলাম না, মনটা প্রচুর প্রচুর খারাপ।
এটা করা নেই, কি নেই
এই দেখো একটা বালিশ পড়লে দেখো জানলা দিয়ে দেখো আলোটা দেখো মায়ের মুখের উপর দিয়ে কেমন ভাবে একটা
এই ওখানে নেই, নিচে টিচে পড়ে আছে দেখ লাল মাইটা।
না। এই চাদরটা মা দুদিন আগেই পাতলো, আবার বলছে কি নোংরা হয়ে গেছে। দেখো নতুন চাদর। ও এত ঘুমিয়ে ঘুমিয়ে পাম্পে জল পড়ছে না, তাতে যেতে বলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়ে আছে না, সর আছে না, যা ফোনটা নিয়ে যা।
যায় না সরো। আমার না আর ভালো লাগে না ব্যাংক কোথায় গেল, চলে গেল, একবার বলে যায় না, আমার না ভালো লাগে না এগুলো। দাঁড়াও বন্ধুরা দেখ বসছে পাম্প ভরে গেছে। এই দেখো দিয়ে গেলাম পুরো। বাবা জলটা কিভাবে চোখে এসে পড়লো।
এই যে আমি দেখো, ও মা,
কটা ঝাঁট দিয়ে মুছবো বলে দিতে হবে, কি করবি?
ও মা, ওই পাম্পের যে তালা মারা আছে না, চাবিটা ঘুরাতে পারছি না, এইখানটায় ঢুকে গেছে। আর কি শক্ত ঘুরাচ্ছি বারবার ঘুরে যাচ্ছে, লাগছে না।
জামা কাপড় বাথরুমে রাখো, কাচতে দাও আর ইয়ে করে নাও ওগুলো।
দেখো দেখো। তো চলো বন্ধুরা, সবাই সবার কাজটা করে নে। এবার আমি কি করবো, আমার একটু ঘুম ঘুম পাচ্ছে,
ঘুমাবি না এখন বলে দিলাম।
বুঝতে পেরেছো? আমি ঘুমাবো।
ঘরের কাজের নামে নাম নাই, শুধু ঘুমাবো ঘুমাবো।
আমি ঘুমাবো এখন, ঘুম পাচ্ছে।
গামলার মধ্যে সব ভরে নেবো।
দেখো
এই ওইটা নাও, এই রুমালটা নাও, ওখানে রাখবি না, বৃষ্টি হলে সব ভিজে যাবে। ওটা পায়ের কাছে ঘুমাবি।
আজকে জানো বন্ধুরা, কালকে প্রচুর প্রচুর রোদ হয়েছে, তার আগের দিনও রোদ হয়েছে, আর আজকে সকালে বৃষ্টি বৃষ্টি হচ্ছে। দেখো আমার নেলস উঠে গেছে, নেলস বড় হয়ে গেছে, দেখো মিনি মিনি হয়েছে আমার নখ, এই দেখো।
জলের বোতলগুলো বাইরে নিচে।
আর এই দেখো শ্রাবণ মাসে সবাই সবুজ চুড়ি পরে বলে, দেখো আমিও পরে নিয়েছি, দু হাতেই আছে। আর এই দেখো মাও পরে নিয়েছে। মা দেখো একবার হাতটা, মায়ের চুড়ি হাফ ভেঙেও গেছে, হাই তুলতে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই। ভিডিওটা এইটুকুই ছিল, আবার একটা নেক্সট ভিডিও আসছে। সবাইকে টাটা, চলো bye bye, love you all.